দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের উদ্দেশ্যে চেক সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। আমরা সাধারণত পাওনাদারকে নগদ টাকা না দিয়ে চেকের মাধ্যমে পাওনা পরিশোধ করে থাকি। এটা তো সুন্দর সিস্টেম, কিন্তু দেখা যাচ্ছে যে আমি উদ্দেশ্যমূলকভাবে চেকটা দিলাম কিন্তু আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই। এক্ষেত্রে চেক ডিজঅনার হয়। ডিজঅনার হওয়ার পরে আইনগত ব্যবস্থা আছে। যিনি চেক দিয়ে প্রতারিত হয়েছেন তিনি এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় বিজ্ঞ আদালতে মামলা করে উপযুক্ত প্রতিকার পেতে পারেন। এর বিধিবিধান হলো চেক ইস্যুর ডেট থেকে ছয় মাসের মধ্যে ব্যাংকে উপস্থাপন করতে হবে। দুই নম্বর হলো ব্যাংকে চেক উপস্থাপন করার পরে ডিজঅনার হওয়া যদি হয়, ডিজঅনারের তিরিশ দিনের মধ্যেই আপনার নোটিশ দিতে হবে। চেক দাতার বরাবরে নোটিশ দিতে হবে। সেখানে উল্লেখ করতে হবে চেকের তারিখ, নাম্বার, কোন অ্যাকাউন্টে চেকটি দেওয়া হয়েছে, কোন ব্রাঞ্চে চেকটি দেওয়া হয়েছে ইত্যাদি বিষয় উকিল নোটিশে, লিগাল নোটিশে উল্লেখ থাকতে হবে। কবে ডিজঅনার হলো, কবে উপস্থাপন করলেন, বিস্তারিত লিগাল নোটিশে উল্লেখ থাকবে। শেষে শেষে আরেকটা বিষয় উল্লেখ থাকতে হবে যে তিরিশ দিনের মধ্যে তাকে সময় দিতে হবে। চেক দাতাকে তিরিশ দিন সময় দিতে হবে যে আপনি এই নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে আমার পাওনা টাকা পরিশোধ করে চেকটা ফেরত নেবেন, তা নাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই নোটিশ এডি সহ প্রেরণ করতে হবে সরকারি পোস্ট অফিসের মাধ্যমে এবং ডাক বিভাগ থেকে যে রসিদটা দেবে সেটা যত্ন সহকারে রাখতে হবে। এই রসিদটা যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে কিন্তু প্রতিকার পেতে আপনার কষ্ট হবে। কাজেই আপনি আপনার কাছে এডি ফেরত আসতেও পারে, নাও পারে। আসলে ভালো, না না আসলে মামলা উল্লেখ করতে হবে যে এডি ফেরত আসে নাই, সেটা কোনো সমস্যা নেই, এডি ছাড়াও মামলা চলবে। এখন বিষয় হলো নোটিশ প্রাপ্তির পরে আপনার কাছে এডি বা এডি ফেরত আসলো অথবা নাও আসলো, তার পরবর্তীতে আপনাকে তাকে তিরিশ দিন সময় দিবেন। তিরিশ দিন সময় অতিক্রম হওয়ার পরে আরও তিরিশ দিনের মধ্যে আপনার অবশ্যই মামলা ফাইল করতে হবে। তিরিশ দিনের অতিরিক্ত হয়ে গেলে আপনি আর এনে একটা কোনো প্রতিকার পাবেন না। মামলা করার পরে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি চেকটা যে দিচ্ছেন, চেকটা যে সে দিছে, আপনার পাওনাদার আপনাকে চেকটা দিছে, কেন চেকটা দিছে, এই মর্মে আপনার যুক্তিসঙ্গত একটা ডকুমেন্ট থাকতে হবে, একটা চুক্তি থাকতে হবে অথবা লিখিত অঙ্গীকারনামা থাকতে হবে। দেখা যাচ্ছে যে চেক একটা হারিয়ে গেছে, সেক্ষেত্রে হয় চেক দিয়ে মামলা করে দিলে, এই ক্ষেত্রে উচ্চ আদালতের ইদানিং যে সিদ্ধান্ত আছে সেখানে আপনার যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে চেক দেওয়ার পিছনে। আপনি তার কাছে টাকা পাবেন এই মানে যুক্তিসঙ্গত কারণ আপনার প্রদর্শন করতে হবে বিজ্ঞ আদালতে, তাহলে আপনার প্রতিকার পেতে সুবিধা হবে। কাজেই আপনার এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে কয়েকটা জিনিস। আপনি চেক পাওয়ার পরে তিরিশ দিনের মধ্যে ব্যাংকে উপস্থাপন করছেন কিনা। দুই নম্বর হলো চেক ডিজঅনার হওয়ার পরে আপনি তিরিশ দিনের মধ্যে নোটিশ প্রেরণ করেছেন কিনা। তিন নম্বর হলো নোটিশ তিরিশ দিন পরে আরো তিরিশ দিন আপনার তাকে সময় দিচ্ছেন টাকা পরিশোধের, সেই তিরিশ দিনের মধ্যে টাকা যদি না পরিশোধ করে আপনি ওই বাকি তিরিশ দিন অর্থাৎ নোটিশ দেওয়ার এক মাসের মধ্যে দু মাসের মধ্যে আপনি মামলা দায়ের করেছেন কিনা, এই কয়েকটা জিনিস। এবং আপনার টাকা প্রাপ্তির পাওনার সম্পর্কে যুক্তিসঙ্গত কোনো ডকুমেন্ট আছে কিনা, এই কয়েকটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে। এইগুলো যদি আপনি যথাযথভাবে আদালতে উপস্থাপন করতে পারেন তাহলে এই মামলায় আপনি প্রতিকার পাবেন, আপনি টাকা ফেরত পাওয়ার আদেশ পাবেন। আবার দেখা যায় কোর্ট আদেশ দিলে যে টাকা পরিশোধ করো, তিন মাসের জেল খাবে, কিন্তু দেখা যায় সে তিন মাসের জেল খালো, টাকা দিলে না, সেক্ষেত্রে আপনার মামলা নিষ্ফল হয়ে যায়। কাজে এখানে আরেকটা বিধান আছে, আপনি যে কোর্ট এই আদেশটা দেবে, রায় দেবে বা ডিগ্রি ইস্যু করবে, সেই কোর্টে এই ধারায় আপনি পিটিশন দিতে পারেন যে দা চেক দাতার যদি কোনো সম্পত্তি থাকে, স্থাবর অস্থাবর সম্পত্তি, সেই সম্পত্তি বিক্রি করে সেই টাকা রিয়েলাইজ করে আপনাকে পরিশোধ করার একটা বিধান আছে। এই এই ধারায় আপনি ওই কোর্টে একটা পিটিশন দিয়ে সেটাও আপনি অনুসরণ করতে পারেন প্রতিকার পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আইনগত সমাধানের জন্য।